সাধারণ শিক্ষা ব্যবস্থার তুলনায় কারিগরি শিক্ষা ব্যবস্থায় খরচ এবং সময় কীরকম লাগে?
দেখুন, একজন সাধারণ শিক্ষা ব্যবস্থায় সময় এবং অর্থ প্রচুর ব্যয় হয়, আমরা দেখেছি, এবং প্রতি বছর একটি স্ট্র্যাটেজিতে আসছে হ্যাঁ গবেষণা যে ছাব্বিশ লক্ষ শিক্ষিত বেকার আমাদের সমাজে তৈরি হচ্ছে।
বর্তমানে চীন, জাপান কিংবা দক্ষিণ কোরিয়া আমরা দেখছি তারা অনেক উন্নত হয়ে গেছে। এই ক্ষেত্রে তাদের কারিগরি শিক্ষা ব্যবস্থা অনেক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ক্ষেত্রে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি?
দেখুন, এটা তো বাস্তব, এবং আজকে তারা অর্থনৈতিকভাবে পাওয়ার হাউস বিশ্বের মধ্যে। তো এই এই যে তারা কিভাবে হলো, তারা কিন্তু এই কারিগরি শিক্ষা গ্রহণ করে সম্ভব হয়েছে। আজকে চীনে প্রত্যেক ঘরে ঘরে আজকে ইন্ডাস্ট্রি।
শিক্ষার্থীদের শুধু চাকরি নয়, উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে আপনারা কোন কোন পদক্ষেপ নিচ্ছেন?
আমরা স্টুডেন্টকে লিডারশিপ যে বিষয়টা, এটা গ্রো করার জন্য আমরা কাজ করছি। সেখানে একজন স্টুডেন্ট তার শিক্ষার্থীরা কিভাবে আগামী দিনে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারে, যে মানবিক একজন প্রকৌশলী, মানবিক একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
প্রযুক্তির দ্রুত পরিবর্তন হচ্ছে, এই ক্ষেত্রে কি আপনাদের কোর্সগুলো এটার সঙ্গে পরিবর্তন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এই বাস্তবধর্মী কোর্সই তো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যে কোর্সটা, কারিকুলামটা আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আপনার পরিচালিত হচ্ছে পুরো বাংলাদেশে। সেখানে কিন্তু বাস্তব যে পরিবর্তনগুলি আসছে বিশ্বে, সেগুলির আলোকে কিন্তু কারিকুলামটা সাজানো হয়েছে। সরকার প্রত্যেকটা শিক্ষার্থীকে প্রতি সেমিস্টারে পাঁচ হাজার টাকা করে সরকারি উপবৃত্তি দিচ্ছে, পাঁচ হাজার টাকা করে সরকার উপবৃত্তি দিচ্ছে, প্লাস চার বছরে সে চল্লিশ হাজার টাকা উপবৃত্তি পাওয়ার সুযোগ রয়েছে।
পাঁচ হাজার টাকা করে পাচ্ছে।
হাজার স্টুডেন্টের জীবন বদলে গেছে আমার প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে, যারা দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার চব্বিশে যারা বেরিয়েছে, আমি বিশ্বাস করি সবাই তার স্ব স্ব কর্মস্থানে সম্মানের সাথে জব করছে, তারা সমাজে একজন প্রকৌশলী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের বিজনেস আড্ডায়। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, অ্যাডভার্টাইজিং মাস্টারের পক্ষ থেকে। আজকে আমাদের বিজনেস আড্ডায় আমরা অতিথি হিসেবে পেয়েছি sylhet Headway Engineering ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সুমন ভাইকে। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই, শুরুতে যদি আপনার সম্বন্ধে আমাদেরকে কিছু বলতেন।
আমি মোহাম্মদ সুমন মিয়া, প্রতিষ্ঠাতা Headway Engineering ইনস্টিটিউট sylhet. পাশাপাশি আমি বাংলাদেশ বেসরকারি পলিটেকনিক উদ্যোক্তা সমিতির একজন সহসভাপতি হিসেবে আছি। প্লাস আমরা সামাজিক কিছু কর্মকাণ্ড sylhet এ পরিচালনা করছি, অগ্রযাত্রা ফাউন্ডেশনের সভাপতি হিসেবে আছি।
আচ্ছা ভাইয়া, আপনার Headway Engineering ইনস্টিটিউটটা, এটার যাত্রা কিভাবে শুরু হলো?
Headway Engineering ইনস্টিটিউটের স্বপ্নযাত্রা শুরু হয় দুই হাজার বারো সালে। sylhet অঞ্চলে কারিগরি শিক্ষার আলো প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাবে এই স্বপ্ন নিয়ে, এবং আমরা বিশ্বাস করি কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ো, নিশ্চিত ভবিষ্যৎ গড়।
বাংলাদেশের প্রেক্ষাপটে কারিগরি শিক্ষাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ?
বাংলাদেশের প্রেক্ষাপটে কারিগরি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে দক্ষ জনশক্তি আপনাকে উৎপাদন করতে হলে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। এবং আজকে আমাদের দেশের বিভিন্ন জরিপে আসছে প্রচুর দক্ষ জনশক্তি প্রয়োজন দেশ এবং বিদেশে,
হুম, আমাদের দেশে তো জনশক্তির প্রচন্ড একটা অভাব, দক্ষ জনশক্তির,
দক্ষ জনশক্তি। সেই ক্ষেত্রে কারিগরি শিক্ষা তথাগত কারিগরি শিক্ষা প্লাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রচুর চাহিদা রয়েছে।
দক্ষ কারিগরের প্রচুর একটা ঘাটতি আমাদের দেশে বর্তমানে বিদ্যমান। তো এটার জন্য কারিগরি শিক্ষা ব্যবস্থা কিভাবে হেল্প করতে পারে?
এক্ষেত্রে সরকার কিন্তু বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে কারিগরি শিক্ষার প্রসার এবং প্রচারে। এক্ষেত্রে আমাদের সমাজে সচেতনতার প্রচুর অভাব। আমাদের সমাজের যারা অভিভাবক শ্রেণীর লেভেলে আছে তাদেরকে এগিয়ে আসতে হবে এবং সেক্ষেত্রে যদি আমরা কারিগরি শিক্ষা গ্রহণ করি সেক্ষেত্রে অর্থনৈতিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন এগুলি সম্ভব।
বর্তমানে চীন, জাপান কিংবা দক্ষিণ কোরিয়া আমরা দেখছি তারা অনেক উন্নত হয়ে গেছে। এই ক্ষেত্রে তাদের কারিগরি শিক্ষা ব্যবস্থা অনেক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ক্ষেত্রে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি?
দেখুন, এটা তো বাস্তব এবং আজকে তারা অর্থনৈতিকভাবে পাওয়ার হাউস বিশ্বের মধ্যে। তো এই এই যে তারা কিভাবে হলো, তারা কিন্তু এই কারিগরি শিক্ষা গ্রহণ করে সম্ভব হয়েছে। আজকে চীনে প্রত্যেক ঘরে ঘরে আজকে ইন্ডাস্ট্রি, শুধু এই কারিগরি শিক্ষার ফলে কিন্তু তারা এই পরিবর্তন আনতে পেরেছে। তা আমি বিশ্বাস করি যদি আমরা আমাদের এই প্রচুর জনসংখ্যার দেশে যদি আমরা কারিগরি শিক্ষা গ্রহণ করি তাহলে আমাদের অর্থনৈতিক মুক্তি এবং অর্থনৈতিকভাবে আমাদের উন্নয়ন করা সম্ভব। সেক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই।
সাধারণ শিক্ষা ব্যবস্থার তুলনায় কারিগরি শিক্ষা ব্যবস্থায় খরচ এবং সময় কীরকম লাগে
দেখুন, একজন সাধারণ শিক্ষার ব্যবস্থায় সময় এবং অর্থ প্রচুর ব্যয় হয়, আমরা দেখেছি। এবং প্রতি বছর একটি স্ট্র্যাটেজিতে আসছে গবেষণা যে ছাব্বিশ লক্ষ শিক্ষিত বেকার আমাদের সমাজে তৈরি হচ্ছে। তো সেখানে বাংলাদেশে, তো সেখানে যদি আমরা এসএসসির পরে যদি আমরা চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করি, সেক্ষেত্রে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার পরেই সে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।
আমাদের বাংলাদেশে?
সরকার যেখানে দশম শ্রেণী গ্রেডে আপনাকে চাকরির ব্যবস্থা করছে, পাশাপাশি আপনি স্ব উদ্যোগে উদ্যোক্তা হতে পারছেন এবং সেখানে প্রচুর আপনি বেকার দেরকে কর্মসংস্থান ব্যবস্থা করে দিতে পারছেন। তো সেক্ষেত্রে এসএসসির পরে চার বছর, আর যদি আমাদের দেশে সাধারণ শিক্ষার ব্যবস্থার কথা বলি, এসএসসি এবং এইচএসসির পরে চার থেকে ছয় বছর চলে যাচ্ছে আপনার অনার্স এবং মাস্টার্স করার ক্ষেত্রে।
মাস্টার্স করতে
তারপরেও কিন্তু আপনাকে সামান্য কোনো দক্ষতা, কারিগরি দক্ষতার অভাবেও কিন্তু আপনি সেখানে চাকরি হচ্ছে না।
চাকরিটা হচ্ছে না।
তো সো সেই জায়গায় যদি আপনি এসএসসির পরে চার বছরকে আপনি সামনে রেখে যদি আপনি পড়াশোনা করেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রে কিন্তু আপনি কর্মসংস্থানের প্রবেশ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আসলে স্কিল ওয়ার্কার হলে যে কোনো জায়গাতে খুব সহজে চাকরি পাওয়াটা সহজ হয়ে যায়,
হ্যাঁ, এবং আমাদের দেশে তো প্রচুর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অভাব রয়েছে, দেশ বিদেশে প্রচুর দক্ষ জনশক্তি দরকার। সেক্ষেত্রে তো আমি বিশ্বাস করি যারা এসএসসির পরে চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবে তাদের বাংলাদেশ এবং বিদেশে তার অত্যন্ত সম্মানজনক চাকরির ব্যবস্থা রয়েছে।
সুযোগ থাকে। বাংলাদেশের দক্ষ কর্মীর ঘাটতি কতটা গুরুত্বপূর্ণ আপনি বাইরের দেশের উদাহরণ দিয়ে বলতে পারবেন?
দেখুন, বাংলাদেশে একটা গবেষণা আসছে, বিআইডিএস গবেষণা আসছে, বাংলাদেশ টোয়েন্টি পার্সেন্ট দক্ষ জনশক্তির ঘাটতি রয়েছে।
বিআইডিএস
তো সেক্ষেত্রে আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট ঘাটতি, যেক্ষেত্রে আমরা যদি দক্ষ হিসেবে গড়ে তুলি, বাংলাদেশের অভ্যন্তরের মধ্যে এই টোয়েন্টি পার্সেন্ট জব প্লেসমেন্ট করার সুযোগ রয়েছে। তাছাড়া বিদেশে তো প্রচুর আপনার দক্ষ জনশক্তির প্রয়োজন। তো সেক্ষেত্রে আমাদের এই জনবহুল দেশে যদি আমরা কারিগরি শিক্ষা পাশাপাশি যদি আমরা দক্ষ হয়ে তুলি, তাহলে আমাদেরকে দেশ এবং বিদেশের দক্ষ জনশক্তির ঘাটতি পূরণে অত্যন্ত সহায়ক হবে।
পূরণ হবে। কারিগরি শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলো কি?
চ্যালেঞ্জ তো আমাদের অনেক, সম্ভাবনা প্রচুর। চ্যালেঞ্জ হচ্ছে আমাদের মূল কথা হচ্ছে সচেতনতার অভাব, যেখানে আমরা এখনো জানি না যে আসলে কারিগরি শিক্ষার সুফল আসলে কিভাবে পেতে পারে, কারিগরি শিক্ষার সুফলতা পাওয়ার জন্য আমাদের কি করণীয়। আর সম্ভাবনা হচ্ছে আমাদের প্রচুর এই জনসংখ্যার দেশে যদি আমরা কারিগরি শিক্ষা গ্রহণ করি, সেক্ষেত্রে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা আর্ন করার সুযোগ আছে, পাশাপাশি স্ব উদ্যোগে উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে। তো আমরা একজন উদ্যোক্তা হিসেবে আমরা যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, অবশ্যই কারিগরি শিক্ষা প্লাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি বিশ্বাস করি যদি কোনো ছাত্র কারিগরি শিক্ষা গ্রহণ করে তাকে বেকারত্ব জীবন কাটাতে হবে না। একজন দক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে অনেক বড় কিছু করার সুযোগ আছে, সমাজ পরিবর্তন করে দেওয়ার সুযোগ আছে। যদি আমরা দেখি আজকে উদ্যোক্তারাই তো আজকে সমাজকে বদলে দিয়েছে। তো একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উদ্যোক্তা হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে।
সুযোগ থাকে।
জি,
আচ্ছা, আমরা জানতে চাবো আপনাদের যে প্রতিষ্ঠান Headway Engineering ইনস্টিটিউট, এখানে আপনারা যে পড়ালেখার মডেলটা, এটা কি থিওরিটিক্যাল না হাতে কলমে যে প্র্যাকটিক্যাল যেটা, ওইটাতে বেশি জোর দেন আপনারা?
আমরা আসলে এটা তো হাতে কলমে শিক্ষা এবং আমরা ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্ট কি এবং প্র্যাকটিক্যালি শিক্ষাকে বেশি গুরুত্ব দিয়ে রাখছি। পাশাপাশি থিওরিটিক্যাল ক্লাস তো আছেই। আমরা প্রত্যেক সেমিস্টারই আমাদের শিক্ষার্থীরা তারা বিভিন্ন ইন্ডাস্ট্রি ভিজিট করে এবং সেখানে প্র্যাকটিক্যালি শিক্ষা গ্রহণ করে থাকে।
আপনাদের Headway Engineering ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কোন কোন ক্ষেত্রে বেশি সফল?
কোন কোন ক্ষেত্রে? সেক্ষেত্রে তো যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করেছে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে জব করছে।
স্ব উদ্যোগে তারা উদ্যোক্তা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান তারা দিয়েছে। আজকে sylhet এ অনেক বড় বড় কাজ তাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে হচ্ছে। ইলেকট্রিক্যাল যারা কমপ্লিট করেছে তারা বিভিন্ন পাওয়ার হাউসে বিদ্যুৎ বিভাগে জব করছে এবং রোডস এন্ড হাইওয়েতে হ্যাঁ বিদ্যুৎ বিভাগে পল্লী বিদ্যুৎ প্লাস বিদ্যুৎ বিপিডিবিতে তারা জব করছে।
শিক্ষার্থীদের শুধু চাকরি নয়, উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে আপনারা কোন কোন পদক্ষেপ নিচ্ছেন?
আমরা স্টুডেন্টকে লিডারশিপ যে বিষয়টা, এটা গ্রো করার জন্য আমরা কাজ করছি। সেখানে একজন স্টুডেন্ট তার শিক্ষার্থীরা কিভাবে আগামী দিনে সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারে, যে মানবিক একজন প্রকৌশলী, মানবিক একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
বাংলাদেশের প্রেক্ষাপটে কোন কোন ক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাহিদা বেশি?
বাংলাদেশের ক্ষেত্রে আপনার আবাসিক আবার আপনার সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আজকে রোবোটিক্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারদের প্রচুর চাহিদা রয়েছে। পাশাপাশি টেক্সটাইল ইঞ্জিনিয়ারদেরও পোশাক খাতে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
আপনাদের প্রতিষ্ঠান কোন কোন টেকনোলজি নিয়ে কাজ করেন?
আমাদের পাঁচটি টেকনোলজি আছে: civil technology, computer technology, electrical technology, architecture technology এবং টেক্সটাইল টেকনোলজি। সিভিল আমাদের পাঁচটি টেকনোলজি রয়েছে, সেখানে civil engineering, computer engineering, electrical engineering, architecture engineering এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং।
পাঁচটা জিনিস নিয়ে আপনারা কাজ করতেছেন বর্তমানে।
জি
আপনারা কি স্থানীয় বা আন্তর্জাতিক কোনো শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে পার্টনারশিপে আছেন?
দেখুন, আমাদের এখানে প্রচুর সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে আমাদের পার্টনারশিপ রয়েছে, কারণ আমাদের ছাত্র ছাত্রীরা তাদের ইন্ডাস্ট্রি এবং তাদের প্রতিষ্ঠানে তারা ভিজিট করে থাকে এবং সেখানে বাস্তব প্রশিক্ষণ তারা নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের ছাত্ররা বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রেও এখানে কিন্তু সুযোগ রয়েছে।
সুযোগ পায়।
হ্যাঁ
প্রযুক্তির দ্রুত পরিবর্তন হচ্ছে, এই ক্ষেত্রে কি আপনাদের কোর্সগুলো এটার সঙ্গে পরিবর্তন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এই বাস্তবধর্মী কোর্স কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যে কোর্সটা, কারিকুলামটা আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আপনার পরিচালিত হচ্ছে পুরো বাংলাদেশে, সেখানে কিন্তু বাস্তব যে পরিবর্তনগুলি আসছে বিশ্বে সেগুলির আলোকে কিন্তু কারিকুলামটা সাজানো হয়েছে।
সরকার কারিগরি শিক্ষা ব্যবস্থাকে ডেভেলপমেন্টের জন্য কি কি কাজ করছে?
দেখুন, সরকার বিভিন্ন রকম কারিগরি শিক্ষা উন্নয়নে কাজ করে যাচ্ছে। সেক্ষেত্রে সরকার প্রত্যেকটা শিক্ষার্থীকে প্রতি সেমিস্টারে পাঁচ হাজার টাকা করে সরকারি উপবৃত্তি দিচ্ছে, পাঁচ হাজার টাকা করে সরকার উপবৃত্তি দিচ্ছে, প্লাস চার বছরে সে চল্লিশ হাজার টাকা উপবৃত্তি পাওয়ার সুযোগ রয়েছে।
পাঁচ হাজার টাকা করে পাচ্ছে
তো তাছাড়া তারা ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন শিক্ষা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তারা উন্নয়ন কাজ করছে, তারা ইন্ডাস্ট্রি এবং তারা বিভিন্ন রকম প্রচারণা, সচেতনতামূলক অ্যাক্টিভিটি, টিচারদেরকে আপনার প্রশিক্ষণের ব্যবস্থা তাদের রয়েছে। এবং শুধু সরকারি ছাত্রছাত্রীরাই এই উপবৃত্তি পাবে না, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করবে তারাও এই উপবৃত্তির আওতায় পাবে।
সমানভাবে সমানভাবে।
জি,
সমানভাবে।
সমানভাবে এই উপবৃত্তি পাবে।
একজন স্টুডেন্টের কি পরিমাণ খরচ হতে পারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে?
দেখুন, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনাকে বলি, সেক্ষেত্রে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের চার বছরে খুবই যৎসামান্য খরচ হচ্ছে। সেখানে আমরা প্রাইভেট প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করে তাদেরকে আমরা মাত্র দশ থেকে বারো হাজার টাকা সেমিস্টার ফি তারা প্রোভাইড করছে বা দিচ্ছে আমাদেরকে। তো সেক্ষেত্রে কিন্তু সরকার কিন্তু চার হাজার টাকা সেখান থেকে দিচ্ছে। তো সেক্ষেত্রে একজন স্টুডেন্ট চার বছরে তার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মাত্র খরচ পড়ছে পুরো কোর্সটা কমপ্লিট করতে। পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যদি আমরা ধরি, সরকার তো সেখানে চল্লিশ হাজার টাকা উপবৃত্তি দিচ্ছে, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠান থেকেও তাদেরকে আমরা মেধাবী বৃত্তি বিভিন্ন রকম হ্যাঁ আমাদের বৃত্তি চালু আছে, সেক্ষেত্রেও তাদের কিন্তু আরো সহজ হয়ে যাচ্ছে এই শিক্ষাটা গ্রহণ করতে তাদের জন্য।
পঞ্চাশ হাজার, ষাট হাজার বৃত্তি। আপনি কি এমন একটা স্টোরি বলতে পারবেন আমাদেরকে যেখানে আপনাদের প্রতিষ্ঠান থেকে একজন স্টুডেন্ট লেখাপড়া করে তার জীবন বদলে গেছে?
দেখুন, এখানে হাজার স্টুডেন্টের জীবন বদলে গেছে আমার প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে। যারা দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার চব্বিশে যারা বেরিয়েছে, আমি বিশ্বাস করি সবাই তার স্ব স্ব কর্মস্থানে সম্মানের সাথে জব করছে। তারা সমাজে একজন প্রকৌশলী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে, তারা নিজ উদ্যোগে উদ্যোক্তা হয়েছে, তারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে জব করছে। তো সেক্ষেত্রে তো শুধু একজন স্টুডেন্টের কথা না, আমার শত স্টুডেন্টের গল্প আমার কাছে জানা, যারা সমাজে এবং তার পরিবারের মুখে হাসি ফুটিয়েছে খুব অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, আপনাদের তো এখানে টাইম ডিউরেশনটা অনেক কম।
জি,
আজকের তরুণদের জন্য আপনার পরামর্শ কি?
আমি তরুণদেরকে বলবো, একটি সঠিক সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। তো আসুন আমরা সঠিক সিদ্ধান্ত নিই, আমরা দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলি, আমরা কারিগরি শিক্ষা গ্রহণ করি তথা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি। কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যদি আপনি কমপ্লিট করেন, একজন দক্ষ ইঞ্জিনিয়ারই বদলে দিতে পারে পুরো সমাজ, পুরো রাষ্ট্র।
যারা এখনো সিদ্ধান্তহীনতায় আছে তারা কিভাবে বুঝবে কারিগরি শিক্ষা ব্যবস্থা তাদের জন্য সঠিক সিদ্ধান্ত?
দেখুন, আজকে আপনি চীন এবং জাপানের দিকে তাকান না কেন, আপনি যদি চীন এবং জাপানকে নিয়ে একটু স্টাডি করেন যে তারা কিভাবে আজকে এত উন্নত হলো এই কারিগরি শিক্ষার ফলে, এই ইঞ্জিনিয়ারিং শিক্ষার ফলে। তো আজকে তরুণরা যদি একটু চিন্তা করে যে চীন এবং জাপানকে নিয়ে দেখে, এবং তথ্য প্রযুক্তি আজকে যোগ, তথ্য আপনার ঘরেই আপনার হাতেই চলে আসছে, তো সে জানতে পারবে কারিগরি শিক্ষার সুফল এবং প্রয়োজনীয়তা।
Advertising Master সঙ্গে আপনাদের কাজের অভিজ্ঞতাটা আমাদের একটু শেয়ার করেন।
দারুণ আমাদের কাজের অভিজ্ঞতা, আমাদের বিভিন্ন রকম মার্কেটিং এবং প্রমোশনে অ্যাডভার্টাইজিং মার্কেটিং খুব সফলতার সাথে কাজ করছে। আমরা এই অ্যাডভার্টাইজিং মার্কেটিং এর উত্তরোত্তর সফলতা কামনা করছি।
Thank you ভাইয়া আমাদের এই প্রোগ্রামে আপনাকে পার্টিসিপেটের জন্য।
ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ খুবই শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের পরবর্তী বিজনেস আড্ডায়।